মহান মে দিবসে রাজধানীতে সমাবেশ, শোভাযাত্রা ও আলোচনা সভা করেছে বিভিন্ন শ্রমিক সংগঠন। শ্রমিক নেতারা অভিযোগ করেন, শ্রমিকদের ন্যায্য অধিকার এখনও আদায় হয়নি। মইনুল হাসানের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
শ্রমিক মালিক গর্বদেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই প্রতিপাদ্যে সারা দেশে মহান মে দিবস পালন হচ্ছে। রাজধানীর মতিঝিল, পল্টন ও জাতীয় প্রেস ক্লাব সহ বিভিন্ন পয়েন্টে শোভাযাত্রা, মানববন্ধন ও সমাবেশ করে বিভিন্ন শ্রমিক সংগঠন। ন্যূনতম মজুরি ও নিরাপদ কর্মক্ষেত্র নিশ্চিত করা, শ্রমিকদের জন্য ভর্তুকি মূল্য রেশন চালু করা এবং আসন্ন জাতীয় বাজেটে শ্রমিকদের জন্য সুনির্দিষ্ট বরাদ্দ রাখার দাবি জানান শ্রমিকরা।
সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা, পণ্য পরিবহনে সমতা বিধান সহ এগারো দফা দাবি অবিলম্বে মেনে নেওয়ার জন্য সরকার এবং সংশ্লিষ্ট মালিক সমিতি সমূহকে প্রতি আহ্বান জানাচ্ছি।
আমাদের গার্মেন্টস শ্রমিকদের ট্রেড ইউনিয়ন অধিকার, সকল শ্রমিকদের ট্রেড ইউনিয়ন অধিকার নিশ্চিত করা, নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছয় মাসে আইন করা এবং রেশনিং, আমাদের সরকার বলছিল শ্রমিকদের জন্য রেশনিং ব্যবস্থা চালু করব।
কর্মঘণ্টা আট ঘন্টা এবং একটা শ্রমিকের যাতে তিন বেলা অন্তপক্ষে তার পরিবার নিয়ে যাতে খেতে পারে সেই প্রত্যাশার।
নারী চালকরা রোড সেফটি দিতে পারে, এ আমি বিশ্বাস করি। এবং নারী চালকদের যদি উন্নত ট্রেনিং দেওয়া হয়, নারী চালকদের হাতে স্টিয়ারিং দেওয়া হয়, বাংলাদেশের দুর্ঘটনার জন্য বেশি আন্দোলন সংগ্রাম করতে হবে না, নারীরা রোড সেফটি করতে পারবে।
শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন শ্রমিক নেতারা।
শ্রমিকদের জন্য একটি রেশন কার্ডের ব্যবস্থা করার দাবি জানাবো। মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে বলেছিলেন যে তিনি একটি কার্ড ইস্যু করবেন যাতে শ্রমিকরা স্বল্প মূল্যে তারা জিনিসপত্র কিনতে পারে।
মে দিবসের একশো আটত্রিশতম বৎসরে দাঁড়িয়ে আমরা সেই কথাটাই বলছি যে আট ঘন্টা কর্মদিবসের দাবির অন্তরালে ছিল ন্যায্য মজুরির আকুতি। ন্যায্য মজুরিটা পূরণ না হলে আজকে একশো আটত্রিশ বছর পরেও শ্রমিকদেরকে ওভারটাইম করতে হচ্ছে।
শ্রমিকরা যাতে তাদের প্রাপ্যটা অবশ্যই বুঝে পায় এবং আজ পর্যন্ত প্রধানমন্ত্রী যতটুকু আমরা দেখেছি এবং বঙ্গবন্ধুকে দেখেছি যে বঙ্গবন্ধু শ্রমিকদের সমস্ত স্বার্থ সংরক্ষণ করার জন্য উনি চেষ্টা করে গেছেন।
আঠারোশো ছিয়াশি সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে দৈনিক সর্বোচ্চ আট ঘন্টা কাজের দাবির আন্দোলনে শ্রমিকদের আত্মত্যাগের সম্মানে বিশ্বজুড়ে মহান মে দিবস পালন করা হয়। স্বাধীনতা উত্তর বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পয়লা মেকে রাষ্ট্রীয় দিবস হিসেবে স্বীকৃতি দেন। Monirul Hasan, Channel I, Dhaka.